আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারতকে ট্রাম্প যে কিছুই করতে পারবে না তার প্রমাণ নিয়ে নিন। আমি এই সেই প্রথম থেকে বলছি, রাশিয়া যার বন্ধু, রাশিয়াকে যা ভারত দিয়েছে ভারতের চুলও স্পর্শ করতে পারবে না ডোনাল্ড ট্রাম্প, তার প্রমাণ একেবারে হাতে কলমে। রাশিয়ার প্রেসিডেন্ট পুরো বিশ্বে কাঁপন ধরানো ভ্লাদিমির পুতিন একেবারে মানে নিজেই বক্তৃতার মাধ্যমে তার দেশের অনুষ্ঠানে দিয়ে দিয়েছে। তার দেশের অনুষ্ঠানে তিনি মানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ভারতের প্রশংসায় পঞ্চমুখ, মানে এমন প্রশংসা করেছে এবং তার সাথে ভরসাযোগ্য বন্ধুত্বের কথা, তার সেই মানে বিশ্বাসযোগ্য বন্ধুত্ব কথা কথা এবং বন্ধু ভারতের জন্য মানে ডোনাল্ড ট্রাম্পের মার্কিন যুক্তরাষ্ট্রের শুল্ক রোশানাল থেকে বাঁচানোর জন্য কি কি করতে পারে সেটাও তিনি বলে দিয়েছেন। এরপরে ভারতের ভয় পাওয়ার আর কোনো কারণ নেই। ভারত যে সেফ জোনে আছে এবং ভারতের পেছনে যে একটা শক্তি দাঁড়িয়ে আছে এবং ভারত যে সেই জায়গাটা তৈরি করেছে ভ্লাদিমির পুতিনের সেই বক্তব্য থেকে একেবারে স্পষ্ট হয়ে যায়। রাশিয়া মানে আপনার ঘটনাটা একটু পড়ে শোনায় আপনাদেরকে। রাশিয়া থেকে তেল আমদানি বন্ধে ভারতের উপর অতিরিক্ত শুল্ক আরোপ করে চাপ বাড়াচ্ছেন ট্রাম্প। মানে ভারতকে চাপ দেওয়ার এই চেষ্টায় যুক্তরাষ্ট্রের তীব্র সমালোচনা করেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বৃহস্পতিবার রাশিয়ার সূচিতে অনুষ্ঠিত মানে ভ্যালদায় আলোচনা ক্লাবের অধিবেশনে পুতিন বলেন, ভারতে ভারত কখনোই যুক্তরাষ্ট্রের কাছে মাথা নত করবে না। একথা তো আমি সবসময় বলি, মাথা নত করবে না এবং কোনো অপমানও সহ্য করবে না। তিনি ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ভরসাযোগ্য ও বুদ্ধিমান নেতা হিসাবে উল্লেখ করেন। সেই সঙ্গে রাশিয়া এবং ভারতের সম্পর্ককে বিশেষ ও স্থায়ী বলেও মন্তব্য করেন। যুক্তরাষ্ট্রে অতিরিক্ত শুল্ক আরোপ লোকসান কমা মানে যুক্তরাষ্ট্র ভারতের উপর যে অতিরিক্ত শুল্ক আরোপ করেছে সেই শুল্কের আরোপের লোকসান কমাতে ভারতের পাশে দাঁড়িয়েছে রাশিয়া। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলছেন, পুতিন জানান রাশিয়ার তেল আমদানি মানে বন্ধ করলে প্রায় নয়শো থেকে এক হাজার কোটি ডলারের লোকসান হতে পারে ভারতের। আবার রাশিয়ার সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক বজায় রাখলে ট্রাম্পের রোষানলেও পড়তে হতে পারে ভারতের। তবে মার্কিন শুল্কের কারণে ভারতের যা ক্ষতি হবে সেটা কমিয়ে আনতেই ভারত থেকে আরও বেশি আপনার বেশি পরিমাণ কৃষিপণ্য ও ঔষধ কিনবে রাশিয়া। এই শুল্ক যুদ্ধের মধ্যে ডিসেম্বরের আগামী ডিসেম্বরেই রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন মানে ভারতে আসছেন এবং সেখানে এসে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বৈঠক করবেন। এই বৈঠকের মূল উপজীব্য উপপাদ্য বা মূল বিষয় হলো ট্রাম্পকে এই শুল্ক যুদ্ধে কীভাবে মোকাবেলা করতে হবে বা ভৌগোলিক দিক থেকে ট্রাম্প পাকিস্তান বাংলাদেশে বসে তাদের সাথে সম্পর্ক করে ভারতকে একটা চাপ সৃষ্টি করার যে কৌশলগত দিক সৃষ্টি করেছে, সেইটাই মোকাবেলার মানে কৌশলগত বিষয়গুলো আলোচনা করতেই হবে এই নরেন্দ্র মোদী এবং আপনার মানে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বৈঠক। এবং দেখেন এখন স্পষ্ট করে বলে দিয়েছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছে যে শুল্কের কারণে, অতিরিক্ত শুল্কের কারণে ভারত যে লোকসান বা ক্ষতির সম্মুখীন হচ্ছে, সেই ক্ষতিটাকে কমাতে, মিনিমাইজ করতে রাশিয়া বদ্ধপরিকর। এর জন্য বা রাশিয়া ভারত থেকে কৃষি পণ্য মানে সহ ঔষধ কিনবে, হিউজ পরিমাণ ঔষধ কিনবে। তারপরে আপনার আমি বলছিলাম যে পোশাক শিল্পে যে যে শিল্পে লস হবে, ক্ষতি হবে, ব্যাপক ক্ষতির সম্মুখীন হবে, ওই ওই শিল্পগুলোতে তারা ব্যাপক পরিমাণ বাণিজ্য করবে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এমন একটা বিশ্বস্ত বন্ধু, সে যদি কাউকে কথা দেয়। এবং আপনারা জেনে অবাক হবেন যে ভারতের সাথে রাশিয়ার যে সম্পর্ক সেটা আজকের সম্পর্ক নাই, সে স্বাধীনতা আর পরে উনিশশো সাতচল্লিশের পর থেকে যে শুরু হয়েছে আজ পর্যন্ত সেটার কোনোদিন ভাটা পড়েনি, সেখানে কোনো ক্লান্তি শ্রান্তি সৃষ্টি হয়নি। বা মানে ভারত ভারত মানে যখন বাংলাদেশকে স্বাধীনতা যুদ্ধে সহায়তা করেছিল তখনও রাশিয়া ভারতের পাশে ছিল, ভারতের পাশে থেকেই বাংলাদেশকে যুদ্ধে সহায়তা করেছিল। অথচ এই ডোনাল্ড ট্রাম্প, এই মানে পাকিস্তান, এরা পাকিস্তানের সাথেই তো বাংলাদেশের যুদ্ধ হয়েছিল, এরা কিন্তু বাংলাদেশের পক্ষে ছিল না। এবং মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু দীর্ঘদিন পরে বাংলাদেশের স্বীকৃতি দিয়েছে। এই মানে মার্কিন যুক্তরাষ্ট্র মানে বিশ্বাস করে মানে তাকে বন্ধু হিসাবে গ্রহণ করা, মানে আমাদের বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় যারা আমাদেরকে মন প্রাণ আত্মা সঁপে দিয়ে সহায়তা করেছিল, তারা কিন্তু এই রাশিয়া, এই ভারত, এই ভারতের মানে এই ভারতের সাথে কোন সম্পর্ক নেই আপনার রাশিয়ার। রাশিয়ার সেই ভ্লাদিমির পুতিন একেবারে প্রকাশ্যে একটা ক্লাবে অনুষ্ঠানে একেবারে সরাসরি বলে দিল যে বিশ্বাসযোগ্য বিশ্বাসযোগ্য ভরসাযোগ্য মানে বুদ্ধিমান নেতা হলো নরেন্দ্র মোদী, তার উপর আস্থা বিশ্বাস ভরসা রাখা যায়, তা সে কখনো কারোর হাত ছেড়ে দেবে না এবং তার লোকসান ক্ষতি বা তার মানে মানে দিকটা পুষিয়ে দেওয়ার জন্য বা ট্রাম্পের ওই রোষানল থেকে, ওই যুদ্ধ থেকে, ওই শুল্ক যুদ্ধ থেকে বাঁচানোর জন্য যা যা করার লাগে আমি অ্যাজ এ ফ্রেন্ড, বন্ধু হিসাবে আমি সেটাই করব। এটাই হলো রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। আজ রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বিশ্বে যে মানে দাপট, আমেরিকার জন্য যে আতঙ্ক সৃষ্টি করেছে, ইউক্রেনে গতকালকেই মানে বোমা মানে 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 আক্রমণ করে চব্বিশ ঘন্টায় পনেরোশো দশ জনের মানে উইকেট ফেলে দিয়েছে। এর পেছনে যে শক্তি, সামর্থ্য, যে অর্থ যেটা দরকার, সবচেয়ে বেশি দরকার যে অর্থ, সেই অর্থ কোথা থেকে আসছে? সেই অর্থ এই ভারতের কেনা তেল থেকে আসছে। সুতরাং সেই ভারতকে ডোনাল্ড ট্রাম্প, তুমি মধুবাবু, তুমি মনে করবা যে আমি যা কইতাম তাই সে ভারত করতো, সে কথা রাশিয়ার ভ্লাদিমির পুতিন বলে দিয়েছে, মাথা নত করবে না, তার কাছে কোনোভাবে মাথা নত করবে না। এবং সে যদি ভারতকে কোনো অপমান করে, সেই অপমানের সমুচিত জবাব ভারত দেওয়ার ক্ষমতা রাখে। আর তার পেছনে যা যা করা লাগে আমি রাশিয়া রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলছি, আমি সেই সাপোর্ট, সেই সমর্থন আমি করে যাব। এ তো শুধু শুনলেন রাশিয়ার আওয়াজ, ভ্লাদিমির পুতিনের আওয়াজ। এরপরে আছে ইসরায়েল। ভারতকে নিয়ে যারা করছো নাচানাচি, তারা বুঝবা তোমাদের হয় মানে কোন ক্ষতিকারক মানে পরিণতি। শুধু দেখতে থাকো, বুঝতে থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।